চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছি। আজকে রান্না করব দুপুরের খাবারের জন্য কলমি শাক আর মিষ্টি কুমড়া। এখানে এক ফালি মিষ্টি কুমড়া নিয়েছি, পুরোটাই রান্না করব। তো মিষ্টি কুমড়াটা আমি প্রথমে ছিলে নিচ্ছি, ছিলে এভাবে টুকরা করে নিব সবগুলো। সবগুলো মিষ্টি কুমড়া আমি টুকরা করে নিচ্ছি। এবারে শাকটা আমি বেছে পরিষ্কার করে নিচ্ছি। কলমি শাক বেশ সুস্বাদু এবং পুষ্টিকর একটি শাক। এটা যাদের আয়রনের ঘাটতি আছে খেতে পারেন, বেশ ভালো, হজমের জন্য ভালো। তো শাকটা আমি ভালো করে বেছে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে শাকটা কুচি করে নিয়েছি আর সাথে দিয়েছি ছোট একটা আলু আর মিষ্টি কুমড়াটাও কেটে ধুয়ে নিয়েছি। তো কড়াইয়ে আমি শাকটা সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি শাক আর দিয়ে দিব হলুদের গুঁড়ো, আদার রস দিব আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢেকে দিচ্ছি। কলমি শাকের মধ্যে একটু আদা দিলে শাক শাকের মধ্যে আদার স্মেলটা বেশ ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এবার শাকটা ভালো করে নেড়ে দিচ্ছি। তো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিব। আপনারা চাইলে অন্য কিছু দিয়ে ফোড়ন দিতে পারেন, তবে আমার কাছে পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজি করলে ভালো লাগে খেতে, অন্য কিছু দিলে আমার সেটা ভালো লাগে না। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিচ্ছি। এবারে সিদ্ধ করে রাখা শাকটা আমি এর মধ্যে ঢেলে দিব, দিয়ে ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ কেটে, সামান্য দিব কারণ এই মরিচটা অনেক ঝাল। তো আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ বোম্বাই মরিচটা সবার সহ্য হয় না, অনেকে খেতে পারেন না। এটা দেওয়ার কারণ হচ্ছে বোম্বাই মরিচের স্মেলটা বেশ ভালো লাগে আর খেতেও সুস্বাদু হয়। তো শাক ভাজিটা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এক চিমটি জিরে, তেজপাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো পর্যন্ত অপেক্ষা করছি। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
এবারে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তো চিংড়ি মাছ দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আগে তেলে ভেজে নিলে মাছটা অনেক শক্ত হয়ে যায়, সেজন্য আমি মশলার সাথে কষিয়ে নিব, তাহলে মাছটা একদম শক্ত হয়ে যাবে না। একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে মশলা কষানো হয়ে গেলে এবারে মিষ্টি কুমড়াটা আমি দিয়ে দিব। মিষ্টি কুমড়া যেমন সুস্বাদু খেতে, তেমনি উপকারী স্বাস্থ্যের জন্য। যাদের ভিটামিন ডি এর সমস্যা আছে তারা খেতে পারেন, বাচ্চাদেরকেও দিতে পারেন। বেশ ভালো এটা খা খেতে এবং স্বাস্থ্যের জন্য উপকারীও। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব পানি। আমি মিষ্টি কুমড়াটা ডুবিয়ে দিব পানি, এই পানিতে সিদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে দিব। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিব। চিনিটা দিলে মিষ্টি কুমড়ার মিষ্টি ভাবটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। আর মিষ্টি কুমড়ায় মিষ্টি না লাগলে খেতে ভালো লাগে না। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো রান্না হয়ে গেল মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না আর কলমি শাক ভাজি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।